গণতান্ত্রিক অধিকার প্রয়োগে নারী পুরুষ উভয়ই সমান। অতীতে মহিলা ভোটারের তুলনায় পুরুষ ভোটারের সংখ্যা অনেকটা বেশি থাকলেও পরিস্থিতি বদলাচ্ছে। লোকসভা ভোটের আগে এমনই তথ্য প্রকাশ নির্বাচন কমিশনের। নির্বাচনী তথ্য বলছে, বাংলার তিন লোকসভা কেন্দ্র দমদম, যাদবপুর, হুগলিতে পুরুষের তুলনায় মহিলা ভোটারের সংখ্যা বেশি। বাংলার অন্য 10টি নির্বাচনী এলাকায় পুরুষ মহিলা ভোটারের ব্যবধান 20,000-এরও কম। গত 5 বছরে রাজ্যে মহিলা ভোটারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। 2019 থেকে 2024 সালের মধ্যে ভোটারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। পুরুষ ভোটার 35,09,51,289 থেকে বেড়ে 38,05,72,457 হয়েছে। মহিলা ভোটার 34,48,666 থেকে বেড়ে 37,03,51,345 হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য বলছে, 2019 সালের পর থেকে মহিলা ভোটার সংখ্যা 9.3% বেড়েছে। অন্যদিকে পুরুষ ভোটারের সংখ্যা বেড়েছে 6.9%। শুধু বাংলা নয়, তথ্য বলছে তামিলনাড়ু, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, কেরালা সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে পুরুষ ভোটারের থেকে নারী ভোটারদের সংখ্যা বেশি। নির্বাচন কমিশন সূত্রে খবর, দমদম, যাদবপুর, হুগলি লোকসভার পাশাপাশি দার্জিলিং, আলিপুরদুয়ার, বারাসাত, শ্রীরামপুর, বীরভূম সহ 10টি লোকসভা কেন্দ্রে মহিলা ভোটারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতে প্রতি হাজার পুরুষ পিছু কমেছে মহিলা সংখ্যা। সেই তথ্যকে সামনে রেখেই সমাজের বিভিন্ন স্তরে ভারতের বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে সামাজিক সচেতনতা। ভ্রূণ হত্যা থেকে শুরু করে কন্যা সন্তানদের নিয়ে সামাজিক সচেতনতা বাড়ানোর কাজ চলছে পুরোদমে। বাংলায় নির্বাচন কমিশনে মহিলা ভোটারদের সংখ্যা বৃদ্ধির তথ্য শুধু ভোটের ক্ষেত্রেই নয়, সামাজিকভাবেও তাৎপর্যপূর্ণ, এরকমই মনে করছেন সমাজকর্মীরা। News time.